এভাবে সংসার চলে না আর, এভাবে আর সংসার চালানো মুশকিল হয়ে যাচ্ছে আমার জন্য। আসলে আমি আর পারতেছি না, সত্যি কথা বলতে আমার ভীষণ কষ্ট হচ্ছে এখন। আমি আসলে চাইনি আপনাদের সামনে কষ্টের কথাগুলো শেয়ার করতে, কারণ অনেক সময় আছে মানুষ কষ্টের কথাগুলো নিয়ে হাসি ঠাট্টা তামাশা উড়ায়। তো আমি চাই না যে আপনাদের সাথে কথাগুলো শেয়ার করে আমার কষ্টের দিকটা আপনাদের সাথে শেয়ার করে আপনাদেরও মানে আমি খারাপভাবে আমি নিজেকে প্রেজেন্ট করি। আমি কখনো চাইনি যে আমি নিজেকে খারাপভাবে প্রেজেন্ট করি। বন্ধুরা, আমার বাসায় কিন্তু ফ্যান আছে, দেখেন এই যে আমি ফ্যানটা বন্ধ রাখছি, কারণ হচ্ছে ফ্যানটা চালালে আপনাদের এখানে ভয়েস যাবে না, তাই। তো আসলে বলতে বা আজকে আমার আর মানে বলতে বাধা নেই, আমার নিজেরও বলতে এগুলো খারাপ লাগতেছে যে আপনাদের সামনে এগুলো আমি শেয়ার করব। মানে জীবনের মানুষের জীবনে কত কষ্ট থাকে, তাই না? একটা মানুষের লাইফে দেখেন যে সেই মানুষটাকে কত সমস্যা, মানে কত জিনিস ফেস করে করে তার লাইফটাকে এগোতে হয় তাকে। আমার লাইফটাও ঠিক সেরকম হয়েছে। আমার জীবনে কখনোই আমি সুখ পাইনি, সত্যি কথা বলতে। আমার মা যখন ছিল তখন তো ছোটো ছিলাম, কয়েক বছর হয়তো লাইফে সুখ পাইছি, তারপরে আমার লাইফে কোনো সুখই হয় নাই। মানে আমার লাইফটা, জীবনটা এভাবেই চলে গেল কষ্ট করতে করতে। আজকে আমার এভাবে আর সংসার চালানো মুশকিল হয়ে যাচ্ছে। মানে সত্যিটা তো সত্যি সবসময়, তাই না? সত্যিটা তো আপনারা দেখেনি, আপনারা জানেনই, আপনারা আমার অলওয়েজ আমার ব্লগ দেখেন, সব কিছু দেখেন, আপনারা আমাকে ভালোবাসেন বলেই আমার পাশে থাকেন। তো জীবনে কখনো ভাবি নাই যে এইভাবে এরকম কোনো দিন আসবে যে এইভাবে আপনাদের সামনে আমাকে সব কিছু শেয়ার করতে হবে। তবে অনেক আমার যারা কাছের বন্ধুবান্ধব আছেন তারা কিন্তু আমার বিষয়ে সব কিছু বুঝে গেছেন, তারা সব কিছু জেনে গেছেন যে হ্যাঁ আপু রাইট, তুমি রাইট, তারা বুঝে গেছে, তারা জেনে গেছে। কিন্তু যারা বোঝেন না, যারা জানেন না, তাদেরকেও আমার দূর যারা দেখছেন তাদেরকেও আমার জানানো উচিত বিষয়গুলো। না জানালে হয়তো আপনারা আপনারা পরে বলবেন যে আপু এত বড় মানে এত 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 সমস্যার মধ্যে ফেস করতেছো, এত কিছু করতেছো, আমাদেরকে কেন শেয়ার করো নাই? আমরা তোমার আমরা তোমাকে ভালোবাসি, তোমরা আমার আমার কাছে সব কিছু শেয়ার করতে পারতো। আমি কোনো কিছু লুকোচুরি করি না, কারণ আপনারা যারা আমার ব্লগ দেখেন সবাই আমার কাছের লোক, আমার মনে হয় না বাইরের খুব একজন আছেন। তো যারা আমার কাছের লোকজন আপনারা আমাকে আমার সাথে থাকেন, তো আপনাদেরকে আমি সব কিছু বলবো আজকে যে এইভাবে সংসার চালানো কেন মুশকিল হয়ে যাচ্ছে, এভাবে আসলে আর টেকাই পসিবল না আমার পক্ষে। আমি আসলে কখনো ভাবি নাই যে আর পাঁচটা মেয়ের মতো আমার সংসারটা এত এত বেশি এইভাবে কষ্টের মধ্যে পড়ে যাবে। জীবনে অনেকগুলো পার্ট ফেস করলাম, কিন্তু এই লাস্ট পার্টটা যেটা ফেস করতেছি, এই পার্টটা থেকে কখন বেরোতে পারবো আমি ঠিক জানি না। মানে একটা বাংলাদেশি মেয়ে হয়ে পাকিস্তানে সংসার করতে আসছি, কিন্তু সে বিষয়টা আসলে মানে সত্যি আর কি বলবো, আমার লাইফে জীবনে যাই বলেন এত কষ্ট করছি, খায়া না খেয়ে আমার দিন গেছে জীবনে, ঠিক আছে? যখন আমার মা ছিল না, আমি খেয়ে না খেয়ে আমার দিনগুলো কাটাইছি, এ সত্যি কথা, বাস্তব কথা। মা ছিল না যখন, মা তো যখন ছিল তখন তো খাইছি, যখন মা ছিল না তখন আমার লাইফ অনেক কষ্টে গেছে। তো আমার সংসারটাও ঠিক এখন অনেকটা দোটানার মধ্যে পড়ে গেছে, টানাটানির মধ্যে পড়ে গেছে। টানাটানি বলতে বুঝতেছেন, দোটানা টানাটানি অনেক কষ্টের মধ্যে পড়ে গেছে আমার সংসারটা এখন, যেটা চালাতে আমার হাজব্যান্ড আমি দুজনেরই সমস্যা হয়ে গেছে। এখন দুজনেই এখন সিদ্ধান্ত নিচ্ছি যে কী করব, কারণ এভাবে আসলে না ওর সমস্যা, ও ওরও সমস্যা, আমারও সমস্যা, এভাবে আসলে আসলে ঠিক করা মানে লাইফে এভাবে কাটানো পসিবল না। Because আমি শেয়ার করি কথাগুলো, আপনারা কারা কোনভাবে নেবেন আমি জানি না, কারণ অনেকে আছেন যে কথাগুলো খারাপভাবে নেবেন, যে হ্যাঁ তুমি তো এখানে গেছিলা বড় মুখ করে, এ করছিলে তা করছিলে, এখন এগুলো কেন বলতেছো। দেখো মানুষ কিন্তু কেউই জানে না তার ফিউচারে ভবিষ্যতে কী হবে, ঠিক আছে? আর আমি একটা মেয়ে মানুষ, আমি কখনোই আমি কখনোই চাইবো না যে আমার সব কিছু খারাপ হোক। আমিও চাই যে আমিও সুন্দর একটা সংসার করি, তাই না? আমিও তো সেজন্য এখানে আসছি। তো আমি কখনোই চাইবো না যে আমার সংসার খারাপ হয়ে যায়, কিন্তু আসলে কিছু কিছু সমস্যা থাকে যে সমস্যাগুলো আসলে এতটা বিগেস্ট পর্যায়ে চলে যায় যেগুলো আসলে মানে না না গিলতে পারতেছি না, মানে মুখের মধ্যে রাখতে পারতেছি, এরকম একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে না, সেরকম একটা ব্যাপার। দেখো আমি কথা বলি, আমার হাজব্যান্ড খুব ভালো মানুষ, সে খুব ভালো মানুষ, আমি জানি খুবই ভালো মানুষ, আমাকে অনেক ভালোবাসে, কেয়ার করে। বাট কথা হচ্ছে যে আমার আমাদের যে টাকা, আমাদের যোজনার যে টাকা, সংসারের যে টাকা, সেটা দিয়ে আমাদের সংসারটা একদম চলে না, ঠিক আছে? তার হচ্ছে যে মানে সত্যি কথা বলতে বাংলাদেশি টাকার একদম অনেক সর্বনিম্ন টাকা, এটা তো আমাদের বাসা ভাড়া তো দেওয়া লাগে না, শাশুড়ি বা শ্বশুর, আমাদের শ্বশুর বাড়ি, আর কারেন্ট বিল তো দেওয়া লাগে, কারেন্ট বিল দেওয়া লাগে, তারপর হচ্ছে যে গ্যাসের বিল দেওয়া লাগে, এগুলো তো দেওয়া লাগে। তো এগুলো মিলিয়ে আমাদের ছোট একটা দোকান, আমার তার মধ্যে আমার তিনটা দেবর, আমার আমার হাজব্যান্ড, তাই না, আমার শ্বশুর সবাই আছে। তো এত ছোট একটা দোকানে যে কয় টাকা পায় তা দিয়ে আসলে মাসের মানে মাসের চাউল কিনতেই যে যে পরিমাণ চাউলের দাম এখানে, চাউল কিনতেই হিমশিম খেয়ে যায়, সেখানে আসলে আমাদের বাকি কাজ কীভাবে করব, বাকি খাওয়া দাওয়া ঘোরাফেরা এগুলো আসলে কীভাবে করে বলো। তারপরে আমার পড়াশোনার খরচটাও আছে, ধরো পড়াশোনার খরচ টরচ সব কিছু মিলিয়ে এখন এগুলো করে আসলে সংসার চালানো মুশকিল। আমার বাসায় একটা ফ্রিজও নেই, সত্যি কথা বলতে আমার বাসায় একটা ফ্রিজও নেই। আমার শাশুড়ি মায়ের ফ্রিজ ওদের ফ্রিজের নিচে রাখতে হয়। আমার আমার রুমে কিন্তু এখনও পার্সোনাল একটা ফ্রিজও কিনে নেই। যদি টাকার সামর্থ্য থাকতো অবশ্যই আমি কিনে নিতাম, আমি এভাবে এভাবে থাকতাম না। একদিন আমার রুমটা ট্যুর করে দেখাবো তোমাদেরকে, আমি আগেও দেখিয়েছি, আরেকবার দেখাবো যে কতটা মানে কষ্টের মধ্য দিয়ে আমি আমার লাইফটাকে এভাবে ফেস করতেছি, আমি কতটা কষ্টের মধ্য দিয়ে নিয়ে যাচ্ছি আমার জীবনটা, সেটা আমি জানি। মানে বলতে বাধ্য হচ্ছে তোমাদের সাথে যে আসলে মানে টাকার আর্থিক কষ্টটা, আর্থিক কষ্টটা যে কতটা, আর্থিক কষ্ট যারা যারা ফেস করছে একমাত্র তারাই বুঝবে যে আর্থিক কষ্টটা আসলে কতটা। তো আমিও সেই ভুক্তভোগী, আমার লাইফেও আর্থিক কষ্ট অনেক বেড়ে গেছে, আর এটা আসলে কাটতেছে না। কারণ এরকম একটা ছোট একটা বিজনেস দিয়ে সারা জীবন ধরে এভাবে আসলে চলাটা কতটা কষ্টকর না। আবার অনেকে বলে যে বাংলাদেশে আসো, বাংলাদেশে এসে কী করবো বলেন? বাংলাদেশে এসেও তো আমার হাজব্যান্ডের কোনো কাজ কাম নেই, ভাষা জানে না, ও কী করবে এসে, এখানে কোনো সাপোর্টার নেই। এখানে তো ফেরবি আমার শ্বশুর শাশুড়ি আছে, ওরা আছে, ওখানে তো ফেরবি কেউ নেই, তাই না? তো এখানে আসলে কী করবো বলেন? এইভাবে সংসারের খরচ, সামনে তো খরচটা আরও বাড়বে, তাই না? একটা বেবির চিন্তা করতে গেলেও সেখানে খরচের চিন্তা, খরচের টাকাটা অ্যামাউন্টটা বেড়ে যায়। সত্যি কথা বলতে আমাদের বাসার অবস্থা দেখেই তো আপনারা বুঝতেছেন বাসায় কী মাল জিনিস আছে কি নেই।
সেখানে জমানো তো দূরের কথা, মানে নিজেদের খাওয়াটাই ঠিক মতো হয় না আমাদের, এরকম একটা ব্যাপার। ও তো অনেক কষ্ট করে আমরা আমার সংসারটা চালাই, অনেক নিজেদের ড্রেস আপ। অনেকে বলো কি যে এত, তাহলে এত ড্রেস আপ কোন জায়গা থেকে না, এত দামি দামি ড্রেস। দেখো একটা ড্রেস কিনতে কয় টাকা, তিন চার হাজার টাকা লাগে, তাই না? তো সেটা তো প্রতি মাসে তো ড্রেস কিনি না, এক দুই মাস পরে গিয়ে একটা ড্রেস কেনা হয়, তাই না? তো ড্রেসের ব্যাপারটা তো আলাদা, ড্রেস তো মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস, এটা তো লাগেই। একটা জায়গায় বেড়াতে গেলেও একটা ড্রেস কিনতে হয়, তাই না? সেটা তো আলাদা বিষয়। কিন্তু দৈনন্দিন খাবার দাবার সব কিছু যদি ভালো না হয় তাহলে মানে লাইফটা কেমন খারাপ দেখা যায় না? আসলে আমি জানি যে আমি গরিব, অনেকে আমাকে কমেন্ট করো যে আপু তোমরা তো গরিব, হ্যাঁ আমরা তো গরিব, অনেক গরিব। আমি জানি যে আমরা অনেক গরিব, সংসার চালাতে কষ্ট হয়, কিন্তু সব মিলিয়ে কিন্তু ভালো আছি, ভালো আছি। তারপরেও কি জানেন, মানুষের সব কিছু দরকার হয়। একটা জিনিস রাখতে গেলে একজনের ফ্রিজে যাওয়া লাগে, এটা আসলে খারাপ দেখাটা না বলেন? নিচে গিয়ে গিয়ে রাখতে হয়, শাশুড়ি মার এখানে, দেবরদের এখানে। তবে বাসায় একটা ফ্রিজার আমার দরকার, সব কিছু আমার দরকার, আমার নিজের। তারপরে এই গরম, পাকিস্তানে যে সত্তর আশি ডিগ্রি তাপমাত্রা, সবার বাসায় এসি আছে, শুধু আমার রুমে কিন্তু এখনও এসি নেই, ঠিক আছে? আমার রুমে এখনও এসি নেই, আমার যাটা সবার রুমে এসি। আপনাদেরকে অনেক সময় বাইরে ভিডিও করে আমি দেখাইছিলাম, নিজে সবার রুমে এসি আছে, আমার রুমে শুধু নাই। তো আমি কতটা কষ্ট করে চলতেছি এখানে এই রুমে আমি জানি। আমার পাশে কিন্তু একটা সিলিং ফ্যানও নেই, আপনারা দেখেন সিলিং ফ্যানও নেই, ওই যে টেবিল নিচে স্ট্যান্ড ফ্যান দেখতেছেন ওটাই কিন্তু চলে, বাসায় কিন্তু সিলিং ফ্যানও নেই। তো আমি কতটা কষ্ট করে আমার সংসারটাকে নিয়ে বেড়াচ্ছি, ক্যারি করে বেড়াচ্ছি, এটা আমি জানি। এখনও এমনও দিন হয়েছে যে আমি কলেজে একদিন বাসে যাই, আর একদিন ও যে আমাকে মোটরসাইকেলে করে নিয়ে আসে, আমরা দেবর গিয়ে নিয়ে আসে, এরকম করে। মানে স্পেশাল যে রিক্সাতে করে আসবো সেরকম টাকাও আমার থাকে না, এরকম একটা ব্যাপার। তো অনেক কষ্ট করে আমার সব কিছু মেনটেন করে চলতে হচ্ছে। তারপরে যদি আমার পড়াশোনাটা না থাকতো এত খরচটা হতো না, কারণ পড়াশোনার জন্য গাড়ি, অ্যাটলিস্ট গাড়ি ভাড়াটার জন্যই খরচ চলে যায় প্রতিদিন। তো গাড়ি ভাড়ার জন্যই প্রতি মাসে তিন হাজার টাকা করে আমার যায়, প্রতি মাসে তিন হাজার টাকা এটা এটা যায় ওই গাড়ি ভাড়ার জন্য। তো গাড়ি ভাড়ার জন্য তিন হাজার টাকা, আবার এক্সাম থাকলে দু তিন হাজার টাকা তো ফিক্স এক্সট্রা লাগেই। মানে আমার হাত খরচা নিজের কিছুই না বলতে গেলে, এমন একটা মানুষ আমি। তো সংসার চালানো খুবই কষ্টকর, তোমাদেরকে বললাম। তোমাদের যদি কোনো টিপস থাকে আমাকে জানাবা। আর তারপরেও বলবো যে আলহামদুলিল্লাহ ভালো আছি, দোয়া করবেন আমার জন্য যেন ভবিষ্যতে একটু ভালোভাবে চলতে পারি। Thank you.